মডেমের গতি পরিমাপের একক কি? কেবিপিএস। সফটওয়্যার কি ধরনের শক্তি? অদৃশ্য শক্তি। হোম পেজ কি? এক ধরনের ব্যক্তিগত বিজ্ঞাপন। নিচের কোনটি ডাটাবেজ প্যাকেজ নয়? জাভা। ইউপিএস কত প্রকার? দুই প্রকার। এইচটিএমএল একটি প্রোগ্রাম। কে এইচটিএমএল ভাষার রূপদান করেন? বার্নার্স-লি। শিক্ষার্থীরা সহজে আয়ত্ত করতে পারে কোন প্রোগ্রাম? Basic program. কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ? সি। ওরাকল কোন ধরনের প্রোগ্রাম? ডেটাবেস। 0 ও 1 এই দুটি সংখ্যার প্রত্যেকটিকে কি বলে? বিট। কম্পিউটার ইনপুট দেওয়ার জন্য ব্যবহৃত যন্ত্রকে কি বলে? Input device. LCD liquid crystal display এর জনক কে? সুইস পদার্থবিদ মার্টিন সাউট।